বলি, আমার আপনার প্রিয় নবী রাহমাতাল লিল আলামিন, তাকে যখন হত্যার জন্য সব ধরনের পরিকল্পনা ফাইনাল হয়ে গেল, আল্লাহ তাআলা বললেন, ও আমার নবী, আপনি মক্কা থেকে মদিনায় হিজরত করেন। আল্লাহর নবী আল্লাহর হুকুম পাওয়ার পরে তার সাথী আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুকে সাথে নিয়ে রাতের অন্ধকারে রওনা করলেন। রাতের বেলা পথ চলতে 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 ফজরের ওয়াক্ত হয়ে যাচ্ছে। এমন সময় আবু বকর রাদিয়াল্লাহু আনহু বললেন, ওগো আল্লাহর নবী, দিনের আলো ফুটে উঠতে শুরু করেছে, এখন যদি আমরা পথ চলি আর দিনের আলো ফুটে উঠে কাফিররা আমাদেরকে ধরে ফেলবে, চলেন আমরা গারে সুরে আশ্রয় নেই, এই গুহায় অবস্থান করি। আল্লাহর নবী এবং আবু বকর রাদিয়াল্লাহু আনহু এই গুহার মধ্যে অবস্থান নিলেন, কিন্তু গুহার সাইজ অত্যন্ত ছোট এবং সংকীর্ণ ছিল। দিনের বেলা কাফিরের দল যখন গুহার একেবারে কাছাকাছি চলে আসলো, আবু বকর রাদিয়াল্লাহু আনহু তখন বললেন, ওগো আল্লাহর হাবিব, সম্ভবত কিছুক্ষণের মধ্যে আমরা ধরা পড়তে যাচ্ছি, কারণ এটা এমন এক সংকীর্ণ গুহা, যদি কাফিররা কাছে আসে, আমরা যদি আটোসাটো হয়ে বসে মাথা উঁচু করি ওপর থেকে দেখা যাবে, কাফিররা নিকটে আসলে গুহার ভেতরে কে আছে তা বুঝে ফেলবে। সম্ভবত আজ আমরা দুজনই ধরা পড়ে গেলাম, ওদের সংখ্যা আমাদের চেয়ে বেশি, আমরা সংখ্যায় কম, মাত্র দুইজন, তারা অনেকজন। অন্যদিকে আমাদের হাতে মোকাবেলার জন্য তেমন কিছু নাই, কিন্তু তাদের সাথে অস্ত্রও আছে। ওগো আল্লাহর নবী, আমরা মনে হয় ধরা পড়ে যাব। আল্লাহর নবী এই কঠিন মুহূর্তে কি কথাটা বললেন, এটা আল্লাহ কোরআনের আয়াত বানিয়ে দিলেন। আল্লাহর নবী তখন বললেন, আবু বকর, কে বলেছেন আমরা দুইজন? কে বলেছে আমাদের সাথে কেউ নাই? শোনো, লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা, ভয় পেও না, নিশ্চয়ই আমাদের সাথে আছেন কে? জোরে বলেন কে? কাফিরের দল সেদিন সেই গুহার ভেতরে আমার নবী আর আবু বকর রাদিয়াল্লাহু আনহুর কোনো ক্ষতি করতে পেরেছে? তিন তিনটা ঘটনা কোরআন থেকে শোনালাম। আল্লাহ সাথে ছিলেন বলে নমরুদের আগুন আমার জাতির পিতাকে পুড়াতে পারে নাই। আল্লাহ সাথে ছিলেন বলে ফেরাউনের বাহিনী মুসা নবীর উম্মতের কোনো ক্ষতি করতে পারে নাই। আল্লাহ সাথে ছিলেন বলে হিজরতের রাতের পরের দিনে গুহার কাছে এসেও কাফেররা আমার নবী এবং আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে কিছু করতে পারে নাই। তাহলে তিন তিনটা ঘটনা থেকে আমরা তিন আমরা যে বার্তা পেলাম, যে মেসেজ পেলাম, সেটা হলো এই, মোমেন যদি আল্লাহর উপর ভরসা করে আর মোমেন যদি ঈমান এনে ঈমানের কোয়ালিটিতে তাকে সমৃদ্ধ করতে পারে, মোমেনের জন্য যিনি যথেষ্ট, আর মোমেনের সাথে থেকে মোমেনকে সর্বাবস্থায় যিনি হেফাজত করবেন তিনি কে? এজন্য আল্লাহ আয়াতে বললেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু হাসবুকাল্লাহু ওয়া মান ইত্তাবাআকা মিনাল মুমিনিন। হ্যাঁ নবী, আপনার জন্য আর মুমিনদের জন্য আল্লাহ যথেষ্ট। কোরআনের কোনো আয়াত বুঝতে হলে সে আয়াত নাজিলের হিস্ট্রি বা প্রেক্ষাপট, যেটাকে আরবিতে বলা হয় উলুমুল কোরআনের ভাষায় যেটাকে বলা হয় সাবাবুন নুজুল বা শানে নুজুল, অথবা নাজিলের প্রেক্ষাপট সময়কাল জানতে হয়। এই আয়াতগুলো নাজিল হয়েছে বদর যুদ্ধের প্রাক্কালে। বদর যুদ্ধের সময় অবস্থাটা ছিল এত কঠিন, বলেন তো দেখি বদরের যুদ্ধটা মুসলমানদের জন্য সহজ ছিল না খুব কঠিন ছিল? এত কঠিন অসম একটি যুদ্ধ। এইদিকে কাফিরের সংখ্যা এক হাজার, অন্যদিকে মোমেনদের সংখ্যা হলো মাত্র এক, অন্যদিকে মোমেনের সংখ্যা হলো তিনশো তেরো। সংখ্যায় মোমেনরা কম, শুধু সংখ্যায় নয়, সব দিক থেকে মোমেনরা কম। খেয়াল করে কথা শোনেন, সব দিক থেকে মোমেনরা কিভাবে কম। এইদিকে কাফিরদের এক হাজারের বাহিনী, সবাই ট্রেনিং প্রাপ্ত, সবাই প্রশিক্ষণ প্রাপ্ত, আর মোমেন তিনশো তেরো জন আছে, কেউ প্রশিক্ষণ প্রাপ্ত না। এইদিকে কাফেরদের ঘোড়া বেশি, উট বেশি, মোমেনদের ঘোড়াও কম, উটও কম। কাফিরদের তলোয়ার বেশি, তীর বেশি, বল্লম বেশি, মোমেনদের এটাও কম। বরং অনেকের তরবারি ছিল না বলে গাছের ডাল নিয়ে সেখানে গিয়েছে। খেয়াল করে শোনেন, সংখ্যা কম, অস্ত্র কম, জনবল, অর্থবল, সৈন্যবল, রসদ, বাহন সবকিছু কম থাকা সত্ত্বেও সেই অসমযুদ্ধে মোমেনদেরকে যিনি সাহায্য করেছিলেন, জোরে বলেন তিনি কি? পৃথিবীর ইতিহাসে কোনো যুগে বা কোনো কালে কোয়ান্টিটি দিয়ে ইমানদাররা পৃথিবীতে আধিপত্য বা প্রভাব বিস্তার কিংবা বিজয়ী হয় নাই, বরং ইমানদাররা যুগে যুগে কালে কালে বিজয়ী হয়েছে কোয়ালিটি দিয়ে। ভালো করে শুনবেন, কোয়ান্টিটি দিয়ে মুসলমান বিজয়ী হয় নাই, মুসলমান বিজয়ী হয়েছে কোয়ালিটি দিয়ে। জোরে বলেন তো কি দিয়ে? তিনশো তেরো জন, এদের কোয়ান্টিটি কম, কাফির এক হাজার, এদের কোয়ান্টিটি বেশি, কিন্তু কোয়ালিটির দিক বিবেচনায় একটা কাফিরেরও কোয়ালিটি নাই, কারণ সবগুলা ইমান হারা বেঈমান। আর এইদিকে তিনশো তেরো জন, অস্ত্র শস্ত্র কোনো কিছু না থাকলেও সবচেয়ে বড় অস্ত্র ইমানের অস্ত্র তাদের সাথে ছিল। ইমানের কোয়ালিটি থাকার কারণে তাদের পক্ষ হয়ে কাফিরদেরকে যিনি মোকাবেলা করেছেন, গলার আওয়াজ বড় করে সবাই বলেন তিনি কি? কোরআনে কারীমের তিন নম্বর সূরা, সূরা আলে ইমরানের একশো তেইশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ওয়ালাকাদ নাসারাকুমুল্লাহু বিবাদরিন ওয়া আনতুম আযিল্লাহ ফাত্তাকুল্লাহা লাআল্লাকুম তাশকুরুন।
আর অবশ্যই আল্লাহ তোমাদেরকে বদরে সাহায্য করেছেন যখন তোমরা ছিলে হীনবল, তোমাদের সংখ্যা ছিল কম, তোমাদের সংখ্যা কম থাকা সত্ত্বেও তোমাদেরকে যিনি সাহায্য করেছেন, গলার আওয়াজ বড় করে সবাই বলেন তিনি কি? তিনশো তেরো জন নিয়ে নবীজি বদরের মাঠে হাজির। খুব খেয়াল করে কথা শুনেন, মূল কথায় আমরা চলে এসেছি। আল্লাহর নবী বড় দুশ্চিন্তায় পড়ে গেলেন। আল্লাহর নবী চিন্তা করলেন, এমন এক যুদ্ধে আমরা এসেছি, এমনিতেই অসম যুদ্ধ, সংখ্যা সমান সমান নয়, অন্যদিকে মোকাবেলা যারা একজন আরেকজনের বিপরীতে করবে, সবাই রক্ত সম্পর্কের মানুষ। পরিস্থিতি এতটাই জটিল ছিল যে ছেলে ইসলাম কবুল করেছে, বাপ করে নাই। এখন যুদ্ধের ময়দানে বাপ আর ছেলে মুখামুখি, একটা আরেকটারে কুপাকুপি করবে। ভাই ইসলাম কবুল করেছে, আরেক ভাই কবুল করে নাই। এখন একই মায়ের পেটের দুই ভাই মুখামুখি। ভাতিজা ইসলাম কবুল করেছে, চাচা করে নাই, চাচা ভাতিজা মুখামুখি। এখন রক্তের মানুষ একজন আরেকজনের মুখামুখি। এই যুদ্ধটা বলেন তো সহজ না কঠিন? আল্লাহ নবী চিন্তা করলেন, হায় হায়, এখন যদি শাহাদাতের চেতনা আর দ্বীনি চেতনার পরিবর্তে আমার সাহাবীদের অন্তরে রক্তের চেতনায় টান মারে, আজকে তো নিশ্চিত পরাজয় হয়ে যাবে। বুখারীর হাদিস, মিকদাদ বিন আমর রাদিয়াল্লাহু আনহু বিষয়টি উপলব্ধি করে দাঁড়িয়ে গেলেন। ফাকামাল মিকদাদ, দাঁড়িয়ে বললেন, ইমদি লিমা আরাকাল্লাহ ফানাহনু মাআক, আল্লাহ যেদিকে আদেশ করেছেন সেদিকে আমাদেরকে নিয়ে চলুন, আমরা আপনার সাথে আছি। ওয়াল্লাহি, আল্লাহর কসম, লা নাকুলু লাকা কামা ক্বালাত বানু ইসরাঈল লিমূসা, বনি ইসরাঈলের লোকেরা মুসা নবীর সাথে যুদ্ধের মাঠে গিয়ে তারা মুসা নবীর সাথে যে আচরণ করেছিল, আমরা একই রকম আচরণ আপনার সাথে করব না। মুসা নবীর উম্মত মুসা নবীর সাথে যুদ্ধের মাঠে গিয়ে শত্রুদেরকে দেখে ভয় পেয়ে বলেছিল, ইযহাব আনতা ওয়া রাব্বুকা ফাকাতিলা ইন্না হাহুনা কাঈদুন। মুসা, তুমি আর তোমার আল্লাহ দুইজন মিলে কাফিরদের বিরুদ্ধে যুদ্ধ করো, আমরা দর্শকের সারিতে দেখে দেখি, নাউজুবিল্লাহ। মিকদাদ বিন আমর রাদিয়াল্লাহু আনহু বললেন, ওগো আল্লাহর নবী, আমরা ওই বনি ইসরাঈলের লোকদের মতো আপনাদের আপনার সাথে এমন আচরণ করব না, বরং আমরা বলছি ইযহাব আনতা ওয়া রাব্বুকা ফাকাতিলা ইন্না মাআকুমা মুকাতিলুন, আপনি আমাদেরকে সাথে নিয়ে লড়াইয়ের ময়দানে চলুন, যতক্ষণ আমাদের দেহে প্রাণ থাকবে ততক্ষণ আমরা আল্লাহর পথে লড়াই করে যাব। মোমেনরা যখন ইমানের এই অস্ত্র, ইমানের এই কোয়ালিটি নিয়ে বদরের ময়দানে দাঁড়ালো, আল্লাহ তাআলা বললেন, ও আমার নবী, ইমানি কোয়ালিটি নিয়ে আপনার বদরি সাহাবীরা দাঁড়িয়েছে, আজকে শুধু তারা দাঁড়াবে আর কাফিরদের বিরুদ্ধে যুদ্ধ করবে আমার ফেরেশতা। আল্লাহু আকবার।
সঙ্গে সঙ্গে আল্লাহর নবী তিনশো তেরো জনকে ডাক দিয়ে বললেন, শোনো, ভয় পেও না, আমার আল্লাহ আমাকে জানিয়েছেন, বিজয়ের আগাম বার্তা দিয়ে দিয়েছেন, তোমরা তিনশো তেরো জন ঈমান নিয়ে দাঁড়াবে। আর আল্লাহ আমাকে বলেছেন, এই আয়াতটাও আল্লাহ কোরআনে উঠায় দিলেন, একশো চব্বিশ নাম্বার আয়াত, ইয তাকুলু লিল মুমিনিনা আলান ইয়াকফিয়াকুম আন ইউমিদ্দাকুম রাব্বুকুম বিসালাসাতি আলাফিম মিনাল মালাইকাতি মুনজালিন। স্মরণ করুন যখন আপনি মুমিনদেরকে বলেছিলেন, তোমরা যে ঈমান নিয়ে দাঁড়িয়েছো, তোমাদের সাথে সবকিছু কম কম, এদের সবকিছু বেশি বেশি, কিন্তু তোমাদের সাথে ঈমান আছে, ওদের সাথে ঈমান নাই। যেহেতু ঈমান আছে, তোমাদের জন্য এটা কি যথেষ্ট নয় যে ঈমান থাকার কারণে আল্লাহ তাআলা তোমাদেরকে এক দুইজন নয়, তিন হাজার ফেরেশতার বাহিনী পাঠায় আল্লাহ তোমাদেরকে সাহায্য করবেন। আপনারা কি শুনতেছেন না অমনোযোগী? কোথায় নিয়ে যাচ্ছে? আর দুই দুইটা মিনিট সবুর করেন, তখন আপনারা বুঝবেন। মনোযোগ আছে সবার? আল্লাহ ওয়াদা করলেন, কি পাঠাবেন? আল্লাহ ওয়াদা পূরণ করেন নাই? এই সূরা, যে সূরা থেকে আমি কথা বলছি, এই সূরার পিছন দিকে চলে যান, বারো নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, আমি আমার নবীকে এই কথা বলার পরে আমি ফেরেশতাদেরকে ডাকলাম, ফেরেশতাদেরকে ডেকে আমি আল্লাহকে আদেশ করলাম। শোনেন, আল্লাহ তাআলা বলছেন, ইয ইউহি রাব্বুকা ইলাল মালাইকাতি আন্নী মাআকুম ফাসাব্বিতুল্লাযীনা আমানু সাউলকি ফি কুলুবিল্লাযীনা কাফারুর রু'বা ফাদরিবু ফাওকাল আ'নাকি ওয়াদরিবু মিনহুম কুল্লা বানান। আল্লাহ বলছেন, স্মরণ করো যখন তোমার রব ফেরেশতাদেরকে বললেন, ও আমার ফেরেশতারা, আন্নী মাআকুম, আমি তোমাদের সাথে আছি, যাও মুমিনদেরকে ওয়াদা দিয়েছি, তোমরা অবতরণ করো, তাদের পক্ষে দাঁড়িয়ে যাও। ফাসাব্বিতুল্লাযীনা আমানু, যাতে করে ঈমানদাররা লড়াইয়ের ময়দানে না হটে, ইস্তেকামত থাকে, অবিচল থাকে, অর্থাৎ কাফেররা যেন তাদেরকে হটাতে না পারে। ইমানদারদের সামনে তোমরা দাঁড়িয়ে কাফেরদের মোকাবেলায় থাকো। আল্লাহু আকবার। কোরআনের শব্দ চয়নের নমুনা কত সুন্দর। আল্লাহ বললেন, সাউলকি ফি কুলুবিল্লাযীনা কাফারুর রু'ব, অবশ্যই শীঘ্রই আমি কাফেরদের অন্তরে ভীতির সঞ্চার করে দিব। কাফেররা, ও আমার ফেরেশতারা, যাও অবতরণ করো। ফাদরিবু ফাওকাল আনাক, এই যে ঘাড়ে, ঘাড়ের উপরে গিয়ে কাফেরদের ঘাড়ের মধ্যে তোমরা আঘাত করো। আল্লাহু আকবার। ফাদরিবু ফাওকাল আনাক, কাফেরদের গর্দানের উপরে গিয়ে মারো। আল্লাহু আকবার। শুধু তাই নয়, ওয়াদরিবু মিনহুম কুল্লা বানান, প্রত্যেক জুড়ায় জুড়ায় কাফেরদেরকে মারো। ফেরেশতাদেরকেই হুকুম করেছেন কে? আমি দুর্বল মুসলমান দেখতে পারি না। ফেরেশতাদেরকে এই হুকুম করেছেন কে? ফেরেশতা কি হুকুমটা মানছে? একজন কাফির, আরেকজন বদরি সাহাবী, দুইজনের মুখ থেকে শুনে আসি চলেন তো। রাহিকুল মাখতুম, সিরাত ইবনে হিশাম, রাসূল আরবি রাহমাতাল লিল আলামিন সহ অনেকগুলো সিরাতের গ্রন্থ, এমনকি আল বিদায়া ওয়ান নিহায়া পড়লে পাবেন। আবু জাহালের ছেলে, তার নাম ইকরিমা, ইকরিমা বিন আবু জাহাল, সে বলছে আমরা এক হাজারের বাহিনী নিয়ে আনন্দের সাথে খুশির সাথে দুর্বল এই তিনশো তেরো জনকে কয়েক মিনিটে কয়েক মুহূর্তেই নিমিষেই মেরে ফেলার জন্য যখন আনন্দে এগিয়ে যাচ্ছিলাম, হঠাৎ করে আমরা দেখলাম ইমানদারদের বাহিনী আসার আগেই কারা যেন ঝড়ের গতিতে তুফানের গতিতে এসে আমাদের নেতৃবৃন্দের শরীর থেকে কল্লা মাথাটা আলাদা করে দিয়েছে। আরো আসতে বলেন সুবহানাল্লাহ। এ আপনাদের মনোযোগ আছে এখানে? কাফেররা মারতে যাচ্ছে ইমানদারদেরকে, ইমানদাররা আসার আগেই ফেরেশতারা ওই যে ফাদরিবু ফাওকাল আনাক, আল্লাহ বলেছেন ঘাড়ের উপর লাগাও। আবু জাহালের ছেলে ইকরিমা বলছে আমি আমার নেতৃবৃন্দের দিকে তাকিয়ে দেখলাম তাদের দেহ আছে মাথা নাই, ঠাস ঠাস করে মাথা শুধু পড়ে যাচ্ছে। আল্লাহু আকবার। এই হলো কাফিরের ছেলের কথা। আর আরেকজন বদরি সাহাবীর কথা শুনেন। এই বদরি সাহাবীর নাম আবু দাউদ ইবনে মাজিনা রাদিয়াল্লাহু আনহু। তিনি বলছেন আমি এক মুশরিককে সামনে পেয়ে আমি তলোয়ার ধরলাম আঘাত করব। তলোয়ার ধরার সঙ্গে সঙ্গে আমি নজর করে দেখলাম আমি তলোয়ার তার উপর আঘাত করার আগেই তার মাথা কে জানি আলাদা করে দিল। তাকিয়ে দেখলাম সাদা কাপড় পরিহিত কাকে দেখা যায়, নিমিষেই মিলিয়ে গেল। আল্লাহ রসুল সাহাবীকে বললেন ইনি কোনো মানুষ ছিলেন না, তিনি ছিলেন আল্লাহর পাঠানো ফেরেশতা। সুবহানাল্লাহ। তাহলে কি বুঝলেন? এই যে এতগুলো ঘটনা, এতগুলো আয়াত দিয়ে যা বোঝাতে চাইলাম, আল্লাহ যার সাথে থাকেন তাকে কেউ মোকাবেলা করতে পারে না, কেউ পরাজিত করতে। আজ আমার মাতৃভূমি বাংলাদেশ, ছাপ্পান্ন হাজার বর্গমাইল বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব যখন হুমকির মুখে, পার্শ্ববর্তী দেশ যখন দাদাগিরি প্রভুগিরি দেখিয়ে আমার দেশ দখলের জন্য হুমকি দেয়, তারা ভাবে, তারা মনে করে আমরা সংখ্যায় কম, তারা মনে করে তাদের মিলিটারি বেশি, আমাদের মিলিটারি কম, তাদের পপুলেশন বেশি, আমাদের পপুলেশন কম, তারা মনে করে তাদের কাছে সব আছে, আমাদের কাছে কিছু নাই। কিন্তু এই ব্যাককলের দল তো জানে না আমাদের কাছে এমন জিনিস আছে যা তাদের কাছে নাই। আমাদের ইমান আছে, তাদের ইমান নাই।
এই দেশের মুসলমানরা ইমানি কোয়ালিটি নিয়ে দাঁড়ালে ভারত কেন, গোটা পৃথিবীর পরাশক্তি আমাদেরকে মোকাবেলা করতে পারবে না। একসাথে তাকবীর লাগাই দিয়েন, আমার কথা এখনো শেষ হয় নাই। বুঝছেন আয়াতটা টান দিয়েছি কেন? সামনে আরো বহু তথ্য আছে, মনোযোগ আছে আপনাদের? ইমানি কোয়ালিটি নিয়ে দাঁড়াতে পারলে এদেরকে মোকাবেলার শক্তি দুনিয়ার কারো আর থাকে। কোয়ান্টিটি না কোয়ালিটি? আমার চাচারা আস্তে কথা বললে ওনাদের উপর আমি বেজার না, আমার বাপের সমান মানুষ, বয়স্ক হইছেন, কিন্তু যুবকদের ব্যাটারি যদি যুবক অবস্থায় ফিউজ হয়ে যায়, এত বড় অশনি সংকেত। যুবক কথা বলবে যুবকের মতো। কোয়ালিটি না কোয়ান্টিটি? কোয়ালিটি নিয়ে কোয়ালিটি নিয়ে যদি মুসলমান দাঁড়ায় তাহলে আল্লাহ কি করবেন? আসেন পরের আয়াত, ইয়া আইয়ুহান নাবিয়্যু হাররিদিল মুমিনিনা আলাল কিতাল। হে নবী, মুমিনদেরকে আপনি যুদ্ধের ব্যাপারে ইনকারেজ করেন, যুদ্ধের ব্যাপারে তাদেরকে আপনি উৎসাহিত করেন, উদ্বুদ্ধ করেন। কি চমৎকার শব্দ চয়ন। হাররিদ শব্দের অর্থ হলো ইনকারেজ করা, উৎসাহিত করা। মোমেনরা যুদ্ধ শুনলে ভয় পায় না। এর কারণ হলো দুইটা, জোরে বলেন কয়টা? এক নাম্বার কারণ হলো মোমেন যদি তার ইমানের, তার দ্বীনের কারণে যুদ্ধে অবতীর্ণ হয়ে তার যদি জীবনও চলে যায় তার কোনো লস নাই, বরং এই শাহাদাতের মৃত্যুর মাধ্যমে বিনা হিসাবে বিনা বিচারে তাকে যিনি জান্নাত দিয়ে দিবেন তিনি কে? যুদ্ধ শুনলে মোমেন ভয় পায় না। তার দুই নম্বর কারণ হলো মোমেন জানে আমি যুদ্ধে দাঁড়ালে আমি একা নই, আমার সাথে থেকে আমাকে যিনি সাহায্য করবেন, জোরে বলেন তিনি কে? তাহলে আমি যে কথার ফাঁকে দিয়ে বললাম যুদ্ধ শুনলে মোমেন ভয় পায় না, কয়টা কারণে? দেখি কি মনে রেখেছেন? এক নাম্বার কারণ, এখানে শহীদ হওয়ার সুযোগ। দুই নাম্বার কারণ, আমরা একা নই, আমাদের সাথে আছেন কে? আয়াত শেষ হয় নাই, দেখেন তো আল্লাহ যে সাথে আছেন, পরে আল্লাহ কি বলছেন? ইয়াকুম মিনকুম ইশরুনা সাবিরুনা ইয়াগলিবু মিআতাইন। যদি দৃঢ় থাকা, অবিচল থাকা ইমানদারদের সংখ্যা বিশ জন হয়, তাহলে ইমানের কোয়ালিটিতে বিশ জন মোমেন দুইশো জন কাফেরকে পরাজিত করতে পারবে। ঠিক ঠিক কইেন না, আপনি কি ঠিক বলার? কুরআনের কথা আপনি ঠিক বললেও ঠিক, আমি যে এতক্ষণ ধরে কথা বলতেছি ঠিক কিনা? ঠিক না বে ঠিক বলেছি? তা আপনি কে ঠিক বে ঠিক নির্ধারণ করার আপনি কে? আপনি আবারও ঠিক, আপনি বললেও ঠিক, না বললেও কোরআনের সব ঠিক। মিআ ফিল মিআ, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক। যালিকাল কিতাবু লা রাইবা ফি, এটা এমন কিতাব যার মধ্যে সন্দেহের কোনো অবকাশই। আপনি ঠিক বে ঠিক বলার আপনি কে? তো সব ঠিক আছে এখানে। আপনি শুধু বলতে পারেন কোনো কথা শুনে আল্লাহর বরত্ব মহত্ব ঘোষণা করে আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, এরকম আল্লাহর মহত্ব বরত্ব ঘোষণা এখানে আপনি বলতে পারেন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহ এভাবে সাহায্য করে, ঠিক, কোনো ফায়দা নাই এখানে। সুবহানাল্লাহ ফায়দা আছে, আল্লাহু আকবারে বললেই আমলনামায় সওয়াব দেন কি? তাহলে বলবেন তো বিশ জন কয়শো জন কি? কথা মোল্লার হুজুরদের না আল্লাহ। আয়াত কিন্তু শেষ হয়নি। আল্লাহ বলছেন ওয়া ইয়াকুম মিনকুম মিআতুন ইয়াগলিবু আলফাম মিনাল্লাযীনা কাফারু বিআন্নাহুম কওমুন লা ইয়াফকাহুন। আর ঈমানের উপরে অবিচল থাকা এদের সংখ্যা যদি দুইশো হয়, এক হাজার জনকে তারা পরাস্ত করতে পারবে। দেখি তো কি শুনলেন, বলেন দেখি বিশ জনে কয়শো, দুইশো জনে কত? এবার একটু ভাগ মারেন তো, ভাগ মাইরা দেখেন প্রতি জনে কয়জন? হ্যাঁ কয়জন? অ্যাক্টিভ শ্রোতা পাওয়া গেছে। বক্কর সক্কর এত শ্রোতা দিয়ে লাভ নাই। যুগ জামানা পাল্টে দিতে চাই না অনেকজন, একজনই আনতে পারে জাতির জাগরণ। বক্কর সক্কর এতগুলা দিয়ে কোনো লাভ নাই, ফায়দা নাই। একজন কাজের কাজী হলে সে একটা জাতিকে বদলে দেওয়ার জন্য মানুষকে উদ্বুদ্ধ করতে পারে। বিশ জনে দুইশো, দুইশো জনে এক হাজার, তাহলে ভাগে পড়লো কয়জন? দশ জন। এই আয়াত আমাদেরকে বার্তা দিচ্ছে, ইমানদার যখন ইমানি কোয়ালিটি দিয়ে যুদ্ধে দাঁড়ায়, একজনের গায়ে একজনের শক্তি থাকে না, দশ জনের শক্তি থাকে, যে একজন দশ জনকে শায়েস্তা করতে পারে। আল্লাহু আকবার বলেন। ওই যে খায়বারের যুদ্ধে, এখানে আলেম ওলামারা বসে আছেন, খায়বার যুদ্ধে কি হয়েছিল? আলী রাদিয়াল্লাহু আনহু এক হাতে তলোয়ার আরেক হাতে কি নিয়েছিলেন? কপাট। কপাট। এই কপাট যুদ্ধের পরে তিনি এরকম তুলাও দিতে পারেন নাই, সাহাবীদের সামনে ভয় পেয়েছেন, লজ্জা সরি লজ্জা পেয়েছেন। আল্লাহ রসুল বলেন, আলী লজ্জা পেও না, খায়বারের বিজয় তোমার মাধ্যমে যেন হয়, সেই দিন আল্লাহ নিজে তোমার শরীরে এত শক্তি দিয়েছেন।
সুবহানাল্লাহ পড়েন। তাহলে এই আয়াত থেকে বার্তা পেলাম, মুসলমানের কোয়ালিটি থাকলে, ইমানের কোয়ালিটি থাকলে সে আর একজন থাকে না, দশ গুণ শক্তি বাড়ে। বাংলাদেশে বিশ কোটি মানুষ আছে, এর মধ্যে চোদ্দ কোটি মুসলমান আছে। তো চোদ্দ কোটি কোয়ান্টিটিতে, সংখ্যায় যদিও চোদ্দ কোটি হয়, আল্লাহর কোরআনের সূরা আনফালের পঁয়ষট্টি নম্বর এই আয়াত বলে যদি চোদ্দ কোটির ভেতরে ইমান মজবুত হয়ে যায়, তাহলে চোদ্দ কোটি কোয়ালিটিতে হয়ে যায় একশো চল্লিশ কোটির সমান। জোরে বলেন কত কোটি? একশো। আজকে যে পাশের দেশের লোকেরা আমাদেরকে খুব ভয় দেখায়, কয় তোমরা কম ব্যাককলের দল, কোরআনও পড়ে না, হিসাব নিকাশও জানে না, তোমাদের জনসংখ্যা একশো তিরিশ, তার মধ্যে তিরিশ কোটি আমাদের ভাই, আর এদিকে আমরা চোদ্দ কোটি, চোদ্দ গুণ দশ একশো চল্লিশ কোটি, ওইদিকে তিরিশ গুণ দশ তিনশো, তিনশো কোটি, তিনশো আর একশো চল্লিশ চারশো চল্লিশ। তোমরা একশো একশো দিয়ে আসো, কারণ তোমরা তো বেঈমান, ঠিক কিনা? পাটা আর পুতাইলের মাঝখানে যে জিনিস পড়ে সেই জিনিসের যে অবস্থা হয়, একশো চল্লিশ কোটির কোয়ালিটি আর তিনশো কোটির কোয়ালিটির মাঝখানে পড়ে উগ্রবাদীরা একেবারে এবলা থাবলা হয়ে যাবে, টেরও পাবে না। এর জন্য মুসলমানের ইমানদারের কোয়ালিটি দরকার। কি দরকার? আজ পরিস্থিতি বড় জটিল। হিন্দুস্তান থেকে আমাদেরকে আজ হুমকি ধামকি দেওয়া হয়। হিন্দুস্তানিদেরকে বলবো, এসব হুমকি ধামকির পরও আমরা করি না। আমার ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের পাঁচই আগস্টের পর পরবর্তী এই সময়ে যখন এই বাংলাদেশ ভারতীয় আগ্রাসন মুক্ত হয়েছে, তাদের মন বড় খারাপ। তারা তাদের সেবাদাস, তাদের পা চাটা গুলামদেরকে তারা হারানোর পরে রাতের ঘুম হারাম। তারা একটার পর একটা ষড়যন্ত্র করছে। দেশ আর বিদেশের সব শত্রুরা মিলে এখন বাংলাদেশকে অস্থিতিশীল করবার প্রাণপণ অপচেষ্টা চালাচ্ছে। আমরা বলতে চাই, আমরা এই দেশের নাগরিক হিসাবে সম্মিলিতভাবে ঐক্যবদ্ধ হয়ে প্রতিটি ষড়যন্ত্র আর চক্রান্তকে আমরা নস্যাৎ করে দিব। এর পাশাপাশি আমরা তাদেরকেও বলতে চাই, দাদা বাবুরা, আমাদের মাথায় কিন্তু গাজওয়াতুল হিন্দের চেতনাও আছে। এই আয়াত দুটির সাথে তাফসীর করার জন্য আজকে ওই হাদিসটা আমি টেনে আনলাম। গাজওয়াতুল হিন্দ, হিন্দুস্তানের যুদ্ধ, এ ব্যাপারে দেড় হাজার বৎসর আগে আল্লাহর নবী বলে গিয়েছেন। হাদিসটি নাসাইতে এবং তিরমিজি শরীফে বর্ণিত হয়েছে। হাদিসের বর্ণনাকারী সাহাবী হচ্ছেন সাউবান রাদিয়াল্লাহু আনহু। তিনি বলছেন, আল্লাহর রাসূল বলেছেন, ইসাবাতানি মিন উম্মতি আহরাযাহুম আল্লাহু মিনান নার।
আল্লাহ নবী বলেছেন, আমার উম্মতের দুটি দলকে আল্লাহ তাআলা জাহান্নামের আগুন থেকে মুক্তি দিয়েছেন। কথা বুঝে থাকলে বলেন, নবীজির উম্মতের কয়টা দলকে জাহান্নাম থেকে আল্লাহ মুক্তি দিয়েছেন? অর্থাৎ এদের জন্য জান্নাত ওয়াজিব, জান্নাত অবধারিত। এখন আসুন তো জেনে নেই কোন দুটি দল। আল্লাহ নবী বলেছেন, একটা দল হলো ইসাবাতুন তাগজুল হিন্দ, একটা দল হলো যারা হিন্দুস্তানের বিরুদ্ধে যুদ্ধ করবে। আল্লাহ নবী বলেছেন, হিন্দুস্তানের বিরুদ্ধে যে ব্যক্তি যুদ্ধে শহীদ না শহীদ না অংশগ্রহণ করবে, হিন্দুস্তানের বিরুদ্ধে যুদ্ধে যে ব্যক্তি অংশগ্রহণ করবে, পবিত্র এই যুদ্ধে অংশগ্রহণ করলেই ওই ব্যক্তির জন্য জাহান্নাম মাফ। জোরে বলেন। দাদা বাবুরা, আপনারা ভাবছেন আপনাদের হুমকি দামকিতে আমরা ভয় পাই। কিসের ভয়? আল্লাহর রসুলের এই হাদিস আমাদের মাথায় আছে বলে আমরা ডিফেন্সিভ জাতি। মুসলমানরা যুদ্ধ চায় না, শান্তি চায়। আমরা কাউকে আক্রমণ করি না, তবে আক্রান্ত হলে আমরা কাউকে ছাড় দেই না। মুসলমান সিংহের জাতি। সিংহ ঘুমিয়ে থাকলে তারে ঘুমিয়ে থাকতে দেওয়া ভালো। হুদাই কানার কাছে গিয়া খুসাখুসি করলে সিংহ যদি জেগে উঠে সব গ্রাস করে ফেলবে। আমরা ঘুমিয়ে আছি, শান্তি চাচ্ছি, আমরা সংযমী, আমরা অত্যন্ত আত্মনিয়ন্ত্রিত মানুষ। নইলে ইসকন যে ঘটনা ঘটাচ্ছে, আমরা চাইলে তো অনেক কিছু করতে পারি, কিন্তু আমরা উগ্র না, আমরা সহনশীল, আমরা পরমত সহিষ্ণু। ভিন্ন ধর্মাবলম্বীদেরকে আমরা সম্মান করি, ভালোবাসি। কিন্তু গায়ে পড়ে ভারতের দাদা বাবুরা যদি আমাদের বিরুদ্ধে লেগে এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে ক্ষুণ্ণ করার অপচেষ্টা করে, এই দেশের মানচিত্রের দিকে কুনজর দেয়, সিংহের জাতি গর্জে উঠে হিন্দুস্তানকে টুকরা টুকরা করে দিয়ে দিল্লিতে কালেমার পতাকা উড়ায় দিবে। সিংহ ঘুমিয়ে আছে, ঘুমিয়ে থাকতে দাও, তারা জাগাই দিলে কিন্তু পরিস্থিতি ভালো। আল্লাহ নবী বলেছেন, আমার উম্মতের দুই দলের জন্য জাহান্নাম মাফ। এক দল ইসাবাতুন তাগজুল হিন্দ, যারা হিন্দুস্তানের বিরুদ্ধে যুদ্ধ করবে। আরেক দল কারা? ওয়া ইসাবাতুন তাকুনু মা ঈসা ইবনি মারইয়াম আলাইহিমাস সালাম। আরেক দল হলো যারা ঈসা আলাইহিস সালামের সাথী হবে, ঈসা আলাইহিস সালামের সৈন্য হবে, ঈসা নবীর অনুসারী হবে। একজন নবীর এখনো ইন্তেকাল হয় নাই, ওই নবীর নাম হলো, জোরে বলেন, ঈসা আলাইহিস সালামের এখনো ইন্তেকাল হয় নাই, যদিও খ্রিস্টানদের আকীদা হলো তারা মনে করে ঈসা আলাইহিস সালামকে তারা শুলে চড়িয়ে হত্যা করেছে, কিন্তু বাস্তব কথা হলো কোরআন আমাদেরকে বলে যাকে তারা শুলে চড়িয়ে হত্যা করেছে তিনি ঈসা ছিলেন না, তিনি ছিলেন মিস্টার মিসা। যারা ঢুকেছিল ঈসা আলাইহিস সালামকে ধরার জন্য, তাদেরই একজন সৈন্যকে আল্লাহ ঈসা নবীর রূপ দিয়েছেন, সুরত দিয়ে দিয়েছেন, আর ঈসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা ওই ঘর থেকে আসমানে উঠায়া নিয়েছেন। আল্লাহু আকবার। প্রশ্ন হতে পারে ঈসা আলাইহিস সালামকে আল্লাহ কেন আসমানে উঠায় নিয়েছেন? ঈসা আলাইহিস সালামকে আল্লাহ আসমানে উঠায় নেওয়ার কারণ হলো দুইটা। এক নাম্বার কারণ, এক নাম্বার কারণ হলো তিনি আল্লাহর কাছে দোয়া করেছিলেন, হে আল্লাহ তুমি আমাকে শেষ নবী, তুমি আমাকে নবী বানিয়েছো, কিন্তু আমার নবুয়তের পরেই তো দুনিয়ায় শেষ নবী আসবেন, তুমি আমাকে নবী বানিয়েছো ঠিক আছে, কিন্তু আখেরি নবীর উম্মত হওয়ার তো বিশেষ মর্যাদা আছে, তুমি যদি আমাকে নবী হওয়ার পাশাপাশি আখেরি নবীর উম্মত হওয়ার সুযোগ দিতে, এই দোয়া তিনি করেছেন। আল্লাহ বলেছেন ঠিক আছে ঈসা, তুমি আমাকে আমার কাছে চেয়েছো, আমি তোমার ফরিয়াদ কবুল করে নিলাম, আমি তোমার মৃত্যু না দিয়ে তোমাকে শেষ নবীর উম্মত বানিয়ে আমি তোমার ফরিয়াদ কবুল করব। আরেকটা কারণ হলো আল্লাহ তার নবীকে হেফাজত করেছেন, এই জন্য উঠায় নিয়েছেন। ঈসা আলাইহিস সালাম আবার দুনিয়াতে আসবেন। ইমাম মাহদি পৃথিবীতে আসার পরে দাজ্জালের আগমন হবে। দাজ্জাল দুনিয়াতে চল্লিশ দিন থাকবে। দাজ্জালের ফিতনা হচ্ছে দুনিয়ার সবচেয়ে বড় ফিতনা। আল্লাহ নবী বলেছেন, মা মিন নাবিয়্যিন ইল্লা ওয়াকাদ আনযারা উম্মাতাহুল আওয়ারুল কাযযাব। সকল নবী এবং রাসূল তাদের উম্মতকে দাজ্জালের ফিতনার ব্যাপারে সতর্ক করেছেন। কারণ দুনিয়া সৃষ্টির পর থেকে নিয়ে আজ পর্যন্ত, আজ থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত দুনিয়ায় যত ফিতনা হয়েছে এবং হবে, তার মধ্যে সর্বাপেক্ষা ডেঞ্জারাস ফিতনার নাম হলো দাজ্জালের ফিতনা। দাজ্জাল পৃথিবীতে আসার পরে সে যখন গোটা দুনিয়াকে অস্থিতিশীল করে তুলবে, আল্লাহ তাআলা তখন দাজ্জালকে কতল করার জন্য আসমানে যে নবীকে আল্লাহ উঠায় রেখেছেন, সেই ঈসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা একদিন ফজরের নামাজের নামাজে দাঁড়ানোর ঠিক আগ মুহূর্তে বর্তমান সিরিয়ার সিরিয়ার পূর্ব